যেন চরাচর তদপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বৃন্দেয়ৈ তুলসী দেবয়ৈ প্রিয়ায়ৈ কেশব সচ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। ওং নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্ধন, যাহা হতে বিঘ্ননাশ অভীষ্ট পুরাণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, জনমে জনমে যেন এই অভিলাষ। প্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা শ্রীধাম বৃন্দাবনে উপস্থিত হয়েছি এবং যেখানে ভক্তবৃন্দের আগমন হয় সেটা হয় নবমধুর Brindaban, এবং সেই Brindaban ধাম মাঝে যদি যারা উপস্থিত হয় তারা হয় ব্রজগোপী। ব্রজগোপী ছাড়া বৃন্দাবনে কেউ অবস্থান করতে পারে না।